ব্যারাকপুর কালচারাল ফোরামের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মবার্ষিকী উদযাপন কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore cultural ফোরামের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মবার্ষিকী উদযাপন কর্মসূচি। একশো ছাব্বিশ জন শিল্পী আবৃত্তি, গান ও নাচের মধ্যে দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করেন। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি তপন বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি তুষার সামন্ত, ডক্টর দিলীপ কুমার কারক, ডক্টর অপূর্ব কুমার দে, সম্পাদক অতীন মজুমদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সভাপতি তপন বন্দ্যোপাধ্যায় এবং সহসভাপতি তুষার সামন্ত জানান,
এটি আমাদের সংস্কৃতির একটা আলাদা অঙ্গ যে রবীন্দ্র জন্মদিন উদযাপন করা। সেই ভিত্তিতেই আমাদের ব্যারাকপুর কালচার ফোরাম আজকের এই প্রভাতী অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখানে আমাদের ব্যারাকপুরের বিভিন্ন এলাকায় যারা সংস্কৃতি চর্চা করেন, গান, আবৃত্তি এই ধরনের ছোট বড় সকলকে নিয়ে আজকের আমাদের এই প্রভাতী অনুষ্ঠান। এখানে অনেকে সুযোগ পায় না বলার, অনেকে কিছু অনুষ্ঠান করার, আমরা সেই সুযোগটা দিয়ে থাকি সাধারণত তাদের আরও বেশি সংস্কৃতি মনস্ক করে তোলার জন্য এবং যাতে সুযোগ পেয়ে তারা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে, এই সুযোগটা আমরা দিয়ে থাকি।
অংশগ্রহণ করবেন শিল্পী প্রায় একশো ছাব্বিশ জন মতো, এবং তাতে করে ধরুন শুধুমাত্র গান বাজনা তাই না, কিছুটা শ্রুতি নাটক আছে, ডান্সও রয়েছে। কিন্তু আজকে যে অডিয়েন্স আজকে এসছে বা যারা এসছেন তাতে একদম কচিকাঁচা থেকে অনেক সিনিয়ররা আছে। নিদেন পক্ষে মায়েদের হাত ধরে বাচ্চারা যে এসছে তার জন্য একটা বড় দিক যে রবীন্দ্র চর্চা তো শুধুমাত্র একদিনের জন্য না, মানে তাদের মননে যেন গাঁথে যে আগামী দিনে এই রবীন্দ্রনাথকে নিয়েই আমাদের হয়তো জীবন গড়ে তুলতে হবে, এবং সেটা যদি হয় তবে মনে হয় কালচারাল ফোরামের সেটাই হচ্ছে সার্থকতা।
পুজোর দিনে ঠাকুর কবির পদতলে তাকেই পুজি আপন মনে, অপার শান্তি তাতেই মেলে। এক যে ছিল সে কলকাতা বেশ কিছুকাল আগে, নেই ট্রাম বাস, প্রচণ্ড ভিড়, অবিশ্বাস্য লাগে। সেই শহরের জোড়া সাঁকোর মস্ত ঠাকুর বাড়ি, সকাল থেকেই অজস্র লোক, হাঁক ডাকও তার ভারী।
এই বাড়িতেই এক সকালে বাজল খুশির শাঁখ।
বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ জন্ম হলো ছোট্ট রবির জগৎ আলো করে। মুখ দেখে তার মা সারদার উঠল হৃদয় ভরে।
অমন করে আছিস কেন মাগো, খোকারে তোর কোলে নিবি না গো? পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে, এখনো তোর হয়নি তো চুল বাঁধা। বৃষ্টিতে যায় মাথা ভিজে, জানলা খুলে দেখিস কি যে, কাপড়ে যে লাগবে ধুলো কাদা।
ঠাকুর বাড়ির ছোট ছোট সব ছেলেদের সাথে বালক রবি মানুষ হতো ভৃত্যদেরই হাতে। বাইরে গেলে সতেক বারণ, দুষ্টুমিতে মানা, উঠতে বসতে চলতে ফিরতে নিষেধ ছিল নানা।
পেঁচোটাকে মাসি তার যত দেয় আশকারা, মুশকিল ঘটে তত একসাথে বাস করা। হঠাৎ চিমটি কাটে কপালের চামড়ায়, বলে সে এমনি করে ভীমরুল কামড়া। আমার বিছানা নিয়ে খেলা ওর চাষ করা, মাথার বালিশ থেকে তুলোগুলো হ্রাস করা।
বন্দি রবির মনটা তখন ছুটত অনেক দূরে, সাত সাগরের ওপারে কোন অজানা এক পুরে। একলা সবার চোখ এড়িয়ে ছাদের উপরে এসে হারিয়ে যেত বালক রবি সুদূর মেঘের দেশে।
অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে। দেখতে যে পায় মন যেন নাম না জানা বন, কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া, সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা।
ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সমুখে ওই হেরি পথ তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.